আত্মা বা রক্তের সম্পর্ক দিয়েই আত্মীয়তা। আত্মীয়দের অনেক সময় আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে পেলেও আপনার অজান্তেই ক্ষতি করার মতো আত্মীয়ের সংখ্যাও কম নয়। এমন কপট আত্মীয়দের চিনবেন কি করে? কপট আত্মীয় চিনতে কয়েকটি লক্ষণ বা আচরণ আপনাকে সাহায্য করতে পারে। সাধারণত কপট আত্মীয়রা নিজেদের স্বার্থে আপনার প্রতি অতিরিক্ত মিষ্টি বা সহানুভূতিশীল হতে পারে, কিন্তু তাদের আচরণে কিছু সাধারণ বৈশিষ্ট্য থাকে যা থেকে আপনি তাদের আসল মনোভাব বা উদ্দেশ্য বুঝতে পারেন। এখানে কিছু লক্ষণ দেওয়া হল। কপট আত্মীয়রা সাধারণত আপনার সামনে খুব বেশি প্রশংসা করতে পারে বা আপনি যেটি করেন সেটি একদম নিখুঁত বলার চেষ্টা করতে পারে। তবে এটা বেশিরভাগ সময় অপ্রাসঙ্গিক বা অকারণ হয় এবং তাদের প্রশংসা অনেক বেশি হয়। তারা আপনার সমস্যার প্রতি অতিরিক্ত আগ্রহ দেখাতে পারে, কিন্তু তাদের সাহায্য দেওয়ার কোনো বাস্তব প্রচেষ্টা থাকে না। বরং তারা সেই তথ্য নিজের লাভের জন্য ব্যবহার করতে পারে। তারা অতিরিক্ত সাহায্য করতে চায়, কিন্তু সেই সাহায্যের মাঝে কোনো না কোনো শর্ত থাকে। সাহায্য দেওয়ার সময় এমন কিছু আশা করা হতে পারে যা পরে তাদের সুবিধায় কাজে লাগবে। কপট আত্মীয়রা সাধারণত আপনার দুর্বল বা ভঙ্গুর মুহূর্তগুলোর সুযোগ নিতে পারে। তারা আপনার প্রতি সহানুভূতি দেখানোর নামে আপনাকে চাপের মধ্যে ফেলতে পারে অথবা অনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করতে পারে। তারা আপনার গোপন তথ্য বা ব্যক্তিগত বিষয় অন্যদের কাছে বলার চেষ্টা করতে পারে। এমনকি তাদের কাছ থেকে আপনি যা বলবেন তা অন্যদের কাছে চলে যেতে পারে। আপনার বা আপনার পরিবারের প্রতি তাদের আস্থা বা বিশ্বাস দৃঢ় নয়। তারা অন্যদের সামনে আপনার সমালোচনা করতে পারে বা আপনার প্রতিক্রিয়া জানার পরপরই তাদের মনোভাব পরিবর্তন করে। কপট আত্মীয়রা সাধারণত নিজের সুবিধা লাভের জন্য অন্যদের সামনে আপনাকে অপমান করতে বা ছোট করতে পারে। তবে এরা নিজেদের পাশে থাকলে সবকিছু ঠিক মনে করতে পারে। কিছু সতর্কতা। আপনি যদি বুঝতে পারেন যে তারা একদিকে আপনাকে খুব বেশি সাহায্য করতে চায় এবং অন্যদিকে তাদের নিজের স্বার্থ হাসিল করতে চায়, তবে তাদের সম্পর্কে সতর্ক হওয়া জরুরি। এই ধরনের মানুষদের সঙ্গে সম্পর্কের মধ্যে সতর্কতা অবলম্বন করা এবং প্রয়োজন ছাড়া অতিরিক্ত দানে বা সান্নিধ্যে যুক্ত না হওয়া বুদ্ধিমানের কাজ। এভাবে লক্ষ্য করলে কপট আত্মীয়দের চিনতে কিছুটা সাহায্য হতে পারে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন ও চ্যানেল সাবস্ক্রাইব করুন।